আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো শেডে কিভাবে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখতে হয়। তো এখন 12টা বাজে, বাইরে অনেক রোদ, তাপমাত্রা বেশি, এই জন্য তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ফগার মেশিন ছাড়া হয়েছে, যা ঝর্ণার মতো। আপনারা দেখতে পাচ্ছেন। এতে শেডের তাপমাত্রা কম থাকবে। দেখেন, এতে গরু অনেক আরাম বোধ করতেছে এবং বৃষ্টির মতো তাদের গা ভিজে যাচ্ছে। শেডের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য এটি সহজ পদ্ধতি। এবং এতে গাভীর গোসলও হয়ে যায়। একদম কুয়াশার মতো হয়ে গেছে চারপাশে। এই যে দেখেন, একদম কুয়াশার মতো বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টির মতোই। এভাবেই ফার্মের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা হয়। এবং এটি দিনে 2 থেকে 3 বার ছাড়া হয়। যখন অত্যাধিক গরম পড়ে যায় তখন ছাড়া হয়।